নমস্কার বন্ধুরা, এই অধ্যায়ে আমরা আলোচনা করব জীবের জন্ম মৃত্যু চক্র ও চুরাশি লক্ষ যোনি ভ্রমণ। বিষ্ণু পুরাণে বর্ণনা থেকে জানা যায়, চুরাশি লক্ষ রকমের জীবজনির মধ্যে আশি লক্ষ জীবজনি অতিক্রম করার পর মানুষরূপে জন্মগ্রহণ করে। জীবের সৃষ্টি। অনন্ত কোটি সমস্ত ব্রহ্মাণ্ড বা সমস্ত সৌরজগৎ পরিচালনা করার জন্য ভগবান Shrivishnu Shrikrishna মহাবিষ্ণুরূপে বিস্তার করেন। আবার প্রতিটি ব্রহ্মাণ্ড বা সৌরজগৎ পরিচালনার জন্য তিনি মহাবিষ্ণু থেকে গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে বিস্তার করেন। আবার প্রতিটি ব্রহ্মাণ্ডের প্রতিটি গ্রহ উপগ্রহ পরিচালনার জন্য তিনি গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে নিজেকে বিস্তার করেন। এই ক্ষীরোদকশায়ী বিষ্ণুই হলেন প্রত্যেক জীবদেহের পরমাত্মা। গর্ভোদকশায়ী বিষ্ণু এই ব্রহ্মাণ্ডের পরমাত্মা স্বরূপ। মহাবিষ্ণু অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের পরমাত্মা স্বরূপ। মহাবিষ্ণুর লোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশিত হয়। অন্যদিকে গর্ভোদকশায়ী বিষ্ণু তার নাভিপদ্ম থেকে জন্ম দেন ব্রহ্মার। সুতরাং সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রথম সৃষ্ট জীব হলেন Brambha. তিনি গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিপদ্ম থেকে জন্মগ্রহণ করেন। এরপর Brambha ভগবানের আদেশ অনুসারে বিশ্বের সর্বত্র জীব সৃষ্টি করেন। জীব হল চিৎকণা। সুতরাং জীবদেহ কণাটির উৎসস্থল বা উৎসের কেন্দ্রবিন্দু হল ভগবান শ্রীকৃষ্ণ। তাই ভগবান শ্রীকৃষ্ণ হলেন মুখ্য সৃষ্টিকর্তা আর Brambha হলেন গৌণ সৃষ্টিকর্তা। আবার ভগবান শ্রীকৃষ্ণ হলেন সমস্ত অবতারের অবতারী, অর্থাৎ সমস্ত অবতারের বিস্তার তাঁর থেকে। অবতারের সংখ্যা নিয়ে আমাদের মধ্যে মতভেদ আছে, কোথাও দশ, কোথাও বাইশ, কোথাও বা চব্বিশ অবতারের উল্লেখ পাওয়া যায়। তবে আমরা গীতাতেই এর উত্তর পেয়ে যাব। গীতার চতুর্থ অধ্যায়ের ছয় থেকে আট নম্বর শ্লোক এবং দশম অধ্যায়ের একচল্লিশ নম্বর শ্লোকে ভগবান বলেছেন, অজ অপিশন অব্যয় আত্মা ভূতানাম ঈশ্বর অপিশন প্রকৃতিমসাম অধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। এর অনুবাদ হলো, যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম।
এর অনুবাদ হলো, হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। যৎ যৎ ভীমতি মৎসত্তম শ্রীমত ঊর্জিতম এব বা তত্ততেব অবগচ্ছত মম তেজ অংশ সম্ভবম। এর অনুবাদ হল, ঐশ্বর্যুক্ত শ্রী শ্রী সম্পন্ন মহিমান্বিত সৃষ্টিসমূহ সবই আমার তেজের অংশোদ্ভূত বলে জানবে। তাহলে কি দাঁড়ায়? ভগবান এই বিশ্বের সকল লোকসমাজে সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য অবতীর্ণ হন। সনাতন ধর্ম ভারতের হিন্দু ধর্মাবলম্বী এবং বিষ্ণুর উপাসকদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সার্বজনীন এবং চিরন্তন সত্য। তাই পৃথিবীর সকল ধর্মাচার্যগণকে হিন্দুরা শ্রদ্ধা করে এবং তাদের শিক্ষা ও অনুভবকে সত্য বলে মনে করে। যদিও প্রথম দিকে Brambha র মন থেকেই বিভিন্ন মুনি ঋষি জন্মগ্রহণ জন্ম লাভ করত, কিন্তু পরবর্তী সময়ে স্ত্রী পুরুষের মিলনের মাধ্যমে সন্তান সৃষ্টির প্রক্রিয়া তিনি প্রবর্তন করেন। জীবের দেহটি ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম দিয়ে তৈরি। শ্রী Brambha এই ব্রহ্মাণ্ডে দুই ধরনের জীব সৃষ্টি করলেন। স্থাবর, যারা চলাফেরা করতে পারে না, একই স্থানে থাকে। জঙ্গম, যারা এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করতে পারে। এই রকম চুরাশি লক্ষ প্রকারের প্রজাতির জীব সৃষ্টি করলেন, যাদের মধ্যে কেউ জলচর, কেউ ভূচর, কেউ উভয়চর বা কেউ খচর। মানব জীবনের প্রধান চারটি সমস্যা ও সমাধান হলো: এক, জন্ম। যদি জন্মই না হয় তাহলে আর অন্য দুঃখ কিভাবে হবে? তাই এটিই প্রধান সমস্যা। মৃত্যু, আমরা মরতে চাই না, তবুও মৃত্যু আসে। তিন, জরা, আর বৃদ্ধ হতে কেউই চায় না, সারা জীবন যুবক যুবতী থাকবো তা কি হয়? চার, ব্যাধি, রোগাক্রান্ত হতে কেউ চায় না, কিন্তু হয়। মানুষ যতদিন না জন্ম মৃত্যু চক্র থেকে উদ্ধার পাচ্ছে ততদিন রোগ শোক জরা ব্যাধি এগুলো আসবে যাবে। পরমেশ্বর ভগবান Shrikrishna গীতায় বলেছেন, দুঃখালয়াম অশ্বাসতম, অর্থাৎ এই পৃথিবীটা হলো দুঃখের জায়গা ও কিছু সময়ের জন্য যাওয়া আসা মাত্র। জড়জগৎ সম্পর্কে ভগবানের দুটি বিশেষণ খুবই তাৎপর্যপূর্ণ। দুঃখালয়াম অর্থাৎ দুঃখের আলয় বা দুঃখে পরিপূর্ণ, আশা আশা সত্যম অর্থাৎ অনিত্য। দুটি বিশেষণের তাৎপর্য হলো এই যে, কেউ যদি বলে আমি তো বেশ সুখে আছি, তাহলে প্রশ্ন হলো দুঃখালয় কেন? এই সংশয় দূর করার জন্য পরবর্তী শব্দটির প্রয়োগ। যদি কিছু সুখ পাও তাহলে জেনে রেখো এই সুখ অনিত্য। এ থেকে বোঝা যায় জড়জগৎ প্রকৃতপক্ষে দুঃখে পরিপূর্ণ এবং মাঝে মাঝে যে সুখ পাওয়া যায় তা অনিত্য, ক্ষণিকের জন্য। জেলখানা যেমন শাস্তি, উদ্বেগ ও কষ্ট পাওয়ার জন্য তৈরি করা হয়, জড়জগৎটাও তেমনই। দণ্ডভোগের মেয়াদ শেষে যেমন রেহাই পাওয়ার সুযোগ থাকে, তেমনি পুনরায় অপরাধ করলে আবার জায়গা হয় এই জেলখানাতেই। মানুষ যা কিছু দেখতে পায় সব কিছুর মালিক হওয়ার একটা প্রবণতা রয়েছে। জড়া প্রকৃতির সম্পদের উপর মিথ্যা মালিকানা দাবি করার এই প্রবণতা ততক্ষণ চলে যতক্ষণ পর্যন্ত প্রকৃতির মৃত্যু এসে এদেরকে বিতাড়িত না করে। এ আমার পুত্র ও আমার কন্যা, এই সুন্দর বাড়িঘর, বাগান বাড়ি আমার, এরকম মিথ্যা স্বর্গ রচনা করে সৃষ্টির মানসিক তৃপ্তিতে আত্মবিস্মৃত থাকার প্রবণতা রয়েছে এদের মাঝে। বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার সাহায্যে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে তার সম্পদ ভোগ করার নিয়ন্ত্রণ নিরন্তর প্রয়াস কিন্তু সফল হচ্ছে না, কারণ প্রকৃতির দান এই জড়দেহটার উপর একসময় আর নিয়ন্ত্রণ রাখতে পারে না। জড়জগতে বদ্ধজীবের চেতন বিকৃত, তার আকাঙ্ক্ষা সেবা করা নয়, সেবিত হওয়া। মানুষ চায় যশস্বী হবে, সবাই তার গুণগান করবে, তার আদেশ পালন করবে, তার সেবা করবে। কারো কর্তৃত্ব স্বীকার করা তার অনাকাঙ্ক্ষিত। সে কারোর শরণাগত হতে চায় না, বরং চায় সবাই তার শরণাগত হোক। কিন্তু বাস্তব যে বড় কঠিন। বাস্তবে দেখা যায় সেবা পেতে গিয়ে বদ্ধজীব অপর জীবকে সেবকে পরিণত হয়। যেমন এ জগতের গৃহকর্তা নিজেকে কর্তা ভেবে পুলকিত, কিন্তু কার্যত তিনি তার স্ত্রী পুত্রের সেবায় উদয়াস্ত পরিশ্রমে কাতর। যত বড় প্রভু তত বড় তার সেবা দায়িত্ব। কালের স্রোতে ভেসে যায় জীবন, যৌবন, ধন, মান, ফলে চরম হতাশায় মৃত্যুবরণ করতে বাধ্য হয় সে। ভগবান বা তার প্রতিনিধির কাছে অধীনতা স্বীকার, ভগবত চরণে পূর্ণ শরণাগতি ব্যতীত এই মরজগৎ থেকে দুঃখদায়ী জরা প্রকৃতির শাস্তিভোগ থেকে নিস্তার নেই আমাদের আমাদের। তাহলে মানব জীবনের প্রধান চারটি সমস্যা এগুলো থাকবে না তো কোথায় থাকবে বলুন? আমরা সারা জীবন যা কর্ম করছি তার পুণ্যের ফলে স্বর্গলাভ এবং পাপকর্মের যাতনা ভোগের জন্য নরকবাস করার পর আবার এই পৃথিবীতে চুরাশি লক্ষ জীবের কোনো এক রূপে জন্ম নিতে হবে। এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেয়ে যেখানে গেলে আর জন্ম নিতে হবে না, সেই কৃষ্ণলোকে বা গোলক বৃন্দাবনে যাওয়ার জন্যই ভক্তিপথ। আমাদের পাপ ও পুণ্য উভয় থেকে মুক্তি পেতে হবে, তবেই আমরা মুক্তি লাভ করে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারব। বিষ্ণু পুরাণে বর্ণনা থেকে জানা যায়, চুরাশি লক্ষ রকমের জীবজনির মধ্যে আশি লক্ষ জীবজনি অতিক্রম করার পর মানুষ রূপে জন্মগ্রহণ করে।
জলজা নবলক্ষানি স্থাবর লক্ষ বিংশতি ক্রিময় রুদ্র সংখ্যকা পক্ষিণাং দশ লক্ষানাম ত্রিং ত্রিংশল্লক্ষানি পশব চতুর্লক্ষানি মানুষা। কুড়ি লক্ষ প্রজা রক প্রকার প্রজাতির বৃক্ষজনিতে জন্ম হয়। এই জনিতে সবচেয়ে বেশি কষ্ট হয়। রৌদ্রের তাপ লাগে, ঝড় বৃষ্টির ফলে ডালপালা ভাঙে, শীতকালে সব পাতা ঝরে যায়, কুঠার দিয়ে ডালপালা গাছপালা কাটা হয়। প্রকৃতি বা মনুষ্য জাতি থেকে আরও অনেক প্রকার কষ্ট পায়। তারপর ন লক্ষ প্রকার প্রজাতির জলচর জনিতে জন্ম হয়। কারুর হাত নেই, কারুর পা নেই, শুধু দেহ আর মাথা। তবে মাছেরা সামান্য পাখনা দিয়ে বহুগুণ ভারী শরীরটাকে বয়ে বেড়ায়। খায় জলজ কীটপতঙ্গ, আগাছা, শ্যাওলা, নোংরা পচা মাংস আর যা পায়। একজন অন্যজনের মাংস খেয়ে জীবন রক্ষা করে। তারপর এগারো লক্ষ প্রকার প্রজাতির কীটপতঙ্গ জনিতে জন্ম হয়। তারপর দশ লক্ষ প্রকার প্রজাতির সরীসৃপ ও পক্ষীজনিতে জন্ম হয়। তাদের ঘরবাড়ি নেই, গাছে ফাঁক ফোকর, গর্তে কুঠুরিতে বসবাস করে। কীটপতঙ্গ, পোকামাকড়, পচা গলা খাবার বা দেহাংশ যা পায় তাই খায়। এক প্রজাতি অন্য প্রজাতিকে খায়, কখনো স্বপ্রজাতি স্বপ্রজাতিকে ভক্ষণ করে। সাধারণত নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়। যখন সন্তান স্বাবলম্বী হয়ে চলাফেরা করতে পারে বা উঠতে পারে তখন আর ফিরেও তাকায় না। যদি কাক, শকুন বা ঈগল হয়ে জন্মায় তবে অনেক দিন বেঁচে থাকে। তারপর তিরিশ লক্ষ প্রকার প্রজাতির পশুজনিতে জন্ম হয়। নানা পশু নানা কষ্ট পায়। কোনো পশু হিংস্র পশু দ্বারা আক্রান্ত, কেউ বা লোকালয়ে লুকিয়ে থাকে, কেউ একে অন্যকে মেরে খায়, কেউ বা ঘাস তৃণ খায়, হাল চাষে গাড়ি টানে। যত রোগ শোকই হোক তাদের মলমূত্রর সাথেই দিনরাত বাস করতে হয়। অবশেষে চার লক্ষ প্রকারের প্রজাতির মানুষ্য মনুষ্যজনিতে জন্ম হয়। প্রথমে বন্য মানুষ রূপে জন্ম হয়। তারা বনের মধ্যে বসবাস করে জীবন ধারণ করে এবং পশুসম খাবার খায়। তাদের আত্মপর জ্ঞান নেই। তারপর পাহাড়ি জাতির পাহাড়িয়া জাতির জন্ম হয়, নাগা, কুকি, কুফি, সাঁওতাল ইত্যাদি। তারপর জন্ম হয় অধম কুলে। তারা দেবধর্ম মানে না, অপকর্ম করে, মদ্যপান করে। তারপর শূদ্রকুলে জন্ম, যা কর্ম করে তা নিজেই ভোগ করে। কেউ অন্ধ, কেউ কানে শোনে না ইত্যাদি হয়। কারো স্বভাব ভালো হয় কর্মগুণে। তারপর জন্মায় বৈশ্য জাতিকুলে, কর্ম অনুযায়ী ফলভোগ করে ওরা। তারপর জন্ম হয় ক্ষত্রিয় কুলে, কর্মফলে ফল ভোগী হয়। অবশেষে ব্রাহ্মণ কুলে জন্মায়। এখানে আর একাধিকবার জন্ম হয় না। উত্তম ব্রাহ্মণ জন্ম তার শ্রেষ্ঠ। ব্রহ্মজ্ঞান থাকলেই সে ব্রাহ্মণ। নিজের উদ্ধারে সে আত্মজ্ঞান লাভ করে। শুধু ব্রাহ্মণ কুলে জন্মালেই উদ্ধার হওয়া যায় না। যদি সে জ্ঞান লাভ করতে না পারে তবে পুনরায় সে চুরাশি লক্ষ যোনিপথে ভ্রমণ করে, বারবার জন্মলাভে কষ্ট পায়। আর কোনো উপায় নেই যদি না ভগবানের শরণাগত হয়। বড় দুর্লভ এই আমাদের মানব জীবন।
অনেক রাস্তা পার করে এখানে আসতে হয়েছে। তাই এই দুর্লভ মানব জীবনকে সফল করা নিজেদের কর্তব্য। দিব্য কৃষ্ণ নাম করে মুক্তির পথ প্রশস্ত করো। চুরাশি লক্ষ প্রজাতির জীবকে মানবেতর প্রাণী বলা হয়। প্রকৃত প্রত্যেক জীবেরই কতকগুলো প্রবৃত্তি লক্ষ্য করা যায়। সাধারণত জৈব প্রবৃত্তি চার রকমের: আহার, নিদ্রা, দেহরক্ষা ও মৈথুন। আহার, তারা কিছু খাবে, কখনো কিছু খাদ্যরূপে গ্রহণ করে জীবন ধারণ করবে এবং সেজন্য তারা কর্মে প্রবৃত্ত হয়। নিদ্রা, কর্ম করার ফলে স্বভাবতই তারা ক্লান্ত শ্রান্ত হবে, তাই তারা বিশ্রাম বা নিদ্রা গ্রহণ করবে। দেহ রক্ষা, জাগতিক ত্রিবিধ ক্লেশ থেকে নিস্তার পাওয়ার জন্য সে ঘরবাড়ি বা কোনো সুরক্ষিত আশ্রয় নেওয়ার চেষ্টা করে। মৈথুন, বংশবিস্তার করবার জন্য সে প্রবৃত্ত হয়। জড়জগতে জড়শরীরধারী জীবের ছয়টি বিকার পরিলক্ষিত হয়। জন্ম, সে জন্মগ্রহণ করে। অবস্থান, কিছুকাল সে প্রজন্মে জন্মেছে সেই প্রজন্মে থাকে। বর্ধন, শিশুরূপে জন্মালেও তার বৃদ্ধি হতে থাকে। বিপরিণাম, সে বিশেষ রূপে পরিণত হয় কায় মনোবুদ্ধিতে। অপক্ষয়, তারপর তাকে জরাগ্রস্ত হতে হয়, কায় মনোবুদ্ধির ক্ষমতা নষ্ট হতে থাকে। বিনাশ, অবশেষে তার দেহত্যাগ বা মৃত্যু হয়। দেহত্যাগের পর তার শরীর, জড়শরীরটি পঞ্চভূতে অর্থাৎ অপ, ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোমে মিশে যায়। আর তার বাসনা, কর্ম, কর্মফল অনুসারে নতুন প্রজন্মে তাকে গমন করতে হয়। জীব হচ্ছে চিৎকণা মাত্র, অত্যন্ত সূক্ষ্ম কণা, যার পরিমাণ শ্বেতসত্তর উপনিষদে বর্ণনা করা হয়েছে। একটি চুলের অগ্রভাগের হাজার ভাগের এক ভাগ মাত্র। এই ব্রহ্মাণ্ডের কোনো অনুবীক্ষণ যন্ত্র নেই যার দ্বারা তাকে দেখা যায়। সেই চিৎকণাটি নিত্য, তার বিনাশ নেই। পরমেশ্বর ভগবান ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে বিস্তারিত হয়ে প্রতিটি জীবদেহে পরমাত্মা বা জীব দ্বারা জীবাত্মা অংশকণা রূপে অবস্থান করে। ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়ে সপ্তম শ্লোকে ভগবান Shrikrishna বলেছেন, মমৈবাংশ জীবা লোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠানীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। এই জড়জগতে যত জীব রয়েছে সমস্ত জীবই আমার সনাতন। বিভিন্নাংশ সমস্ত জীবই সনাতন, অর্থাৎ জীবাত্মা মৃত্যুহীন। জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তারা মনসহ ছয়টি ইন্দ্রিয়ের দ্বারা এই জড়জগতে প্রকৃতপক্ষে কঠোর সংগ্রাম করছে। শ্রীচৈতন্য মহাপ্রভু সনাতন শিক্ষায় বলেছেন, জীব নিত্য কৃষ্ণদাস, প্রতিটি জীব প্রকৃতপক্ষে ভগবানের সেবক। শ্রীকৃষ্ণের বিভু গুণসমূহ অতি সূক্ষ্ম কণারূপে জীবের মধ্যেও রয়েছে। একমাত্র পার্থক্য হচ্ছে ভগবান হচ্ছেন প্রভু আর জীব হচ্ছে দাস। ভগবান যেমন স্বতন্ত্র, জীবও স্বতন্ত্র। বাসনা, কর্ম, কর্মফলের কারণে কোনো জীব বৈকুণ্ঠ জগতে, আবার কোনো জীব জড়জগতে অবস্থান করছে। বৈকুণ্ঠ জগতের সমস্ত জীব নিত্যমুক্ত, কেননা তারা সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের সেবায় মগ্ন।
দুঃখ, জড়সুখ, নিজ সুখ ইত্যাদি কখনোই তারা জানেন না। ভগবত প্রেমই তাদের জীবন। শোক, দুঃখ, মৃত্যু, ভয়, জরাব্যাধি প্রভৃতি তাদের স্পর্শ করতে পারে না। তাই তারা এই অনুভূতিগুলো সম্বন্ধে জানে না। তারা মুক্ত জীব, তাদের সংখ্যাও অধিক। জড় ব্রহ্মাণ্ড জগতের জীবদের বলা হয় নিত্যবদ্ধ। তারা লক্ষ লক্ষ প্রকারের প্রজাতির মধ্য দিয়ে এই মনুষ্য জন্ম লাভ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভগবত সেবা বিমুখ থেকেছে। তাদের মধ্যে স্বাভাবিক কারণেই পাশবিক প্রবৃত্তি লক্ষ্য করা যায়, যেমন হিংস্রতা, উগ্রতা, স্বার্থপরায়ণতা, আমিষ আহার ভোজনের প্রবণতা, অতিরিক্ত কামনা বাসনা আসক্তি, সর্বদা মায়া সুখ ভোগের প্রবণতা। জড়জগতের বাইরে কোনো জগৎ বলে যে কিছু আছে তা তারা জানে না, এমনকি মানতেও চায় না। জড় ব্রহ্মাণ্ডের মধ্যে বদ্ধ জীবেরা চেতনা অনুসারে পাঁচ প্রকার অবস্থায় অবস্থিত থাকে, যেমন আচ্ছাদিত চেতন, সংকুচিত চেতন, মুকুলিত চেতন, বিকশিত চেতন ও পূর্ণ বিকশিত চেতন। আচ্ছাদিত চেতন, গাছপালা ও ঘাসের মধ্যে যে চেতনা তাকে বলে আচ্ছাদিত চেতন। এদের চেতন ধর্মের পরিচয় লুপ্তপ্রায়। সংকুচিত চেতন, পশু, পাখি, সরীসৃপ, মাছ ইত্যাদি জলচর প্রাণী, কীটপতঙ্গ এদের মধ্যে রয়েছে, এরা হলো সংকুচিত চেতন। আহার, নিদ্রা, ভয়, মৈথুন কোনো কিছুর পরোয়া না করে ইচ্ছানুসারে তারা চলাফেরা করে। তারা যে কোনো ক্রোধ প্রকাশ করে এবং আক্রমণ করা প্রভৃতি তাদের চেতনা পাওয়া যায়। মুকলিত চেতন, সাধারণ মানুষের মধ্যে রয়েছে মুকলিত চেতন। অন্যান্য প্রাণী অপেক্ষা মানুষের অনুভব ক্ষমতা, চিন্তা করার ক্ষমতা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে জানার মানসিকতা থাকলেও কিছু মানুষ হলো নীতিশূন্য, আবার কিছু মানুষ নীতিযুক্ত। তারা নাস্তিক বা ঈশ্বর সম্বন্ধে জ্ঞান নেই। উভয় প্রকার মানুষই হলো মুকলিত চেতন। বিকশিত চেতন, যে সকল মানুষ নীতিজ্ঞানযুক্ত এবং ঈশ্বর অনুসন্ধানী কিংবা সাধন ভক্তির সাথে যুক্ত তারা বিকশিত, পূর্ণ বিকশিত চেতন। যে সকল মানুষ সাধন ভক্তি অনুশীলন করতে করতে ভাবশক্তিতে অবস্থিত হন তারা হলো পূর্ণ বিকশিত চেতন। জাগতিক বিষয় দ্বারা তারা প্রভাবিত হন না। মুক্তজীব হলো দুই প্রকার, নিত্যবদ্ধ, মুক্তি বদ্ধ মুক্ত। নিত্যমুক্ত এই সকল জীবেরা কখনো মায়াবদ্ধ বা জড়জগতের সুখ দুঃখের কবলগ্রস্ত হন না, তাই এদের বলা হয় নিত্যমুক্ত। নিত্যমুক্ত জীব দুই রকমের, ঐশ্বর্য ঐশ্বর্যগত, মাধুর্যগত। ঐশ্বর্যগত নিত্যমুক্ত জীবেরা হলেন বৈকুণ্ঠলোকের বা বিষ্ণুলোকের ভগবত পার্শ্বক। বৈকুণ্ঠলোক বা বিষ্ণুলোক হল ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর বাসস্থান। অর্থাৎ ঐশ্বর্যগত নিত্যমুক্ত জীবেরা হল মহাসংকর্ষণের কিরণকণা। মাধুর্যগত নিত্যমুক্ত জীবেরা হলেন গোলক বৃন্দাবন ধামের ভগবত পার্শ্বক। গোলক বৃন্দাবন ধাম বা কৃষ্ণলোক হল সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ লোক, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধা বলরাম দেব বাস করেন। অর্থাৎ সেই সমস্ত জীবেরা হলো সেই ধামস্থ বলরামের কিরণকণা।
ভগবান শ্রীকৃষ্ণ তার দ্বিভুজ রূপে সর্বদা গোলকধামে এবং তার চতুর্ভুজ বিষ্ণুরূপে তিনি সর্বদা বৈকুণ্ঠ লোকে বাস করেন। বদ্ধমুক্ত এই সকল জীবেরা কখনো মায়াবদ্ধ জড়জগতের সুখ দুঃখের কবলগ্রস্ত হলেও ভক্তি সাধনার দ্বারা মুক্ত হয়েছে। এদেরকে বলা হয় বদ্ধমুক্ত জীব। বদ্ধমুক্ত জীব হল ঐশ্বর্যগত, মাধুর্যগত, ব্রহ্মজ্যোতিগত। আমাদের মানব জীবনের উদ্দেশ্য কী? মানব জীবনের প্রধান লক্ষ্য বা উদ্দেশ্য হলো এই জীবনে আমাদের জানা দরকার আমরা পরমেশ্বরের নিত্য দাস। এই জীবনে এই দুঃখময় জগৎ থেকে সুখের অনুসন্ধান করা মূর্খামি মাত্র। যে প্রকৃত অনুসন্ধান না করে কেবল এই নশ্বর জীবনটা সব কিছুই ভোগ করার জন্য উদ্গ্রীব থাকে, তার জীবন কৃমিকীট, অর্থাৎ অনর্থক। ভগবান শ্রীকৃষ্ণ শাশ্বত, তার সমস্ত জীবসত্তা তার সনাতন অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি জীবসত্তা চেতন সত্তা বিধায় তার রয়েছে স্বাধীন ইচ্ছা। অংশ হিসাবে পূর্ণের সাথে রয়েছে নিত্য শাশ্বত ভালোবাসার সম্পর্ক। সেই ভালোবাসা শুদ্ধ, নির্মল, বাধ্যতাযুক্ত নয়। ইচ্ছা করলে জীব ভগবানকে ভালোবাসতে পারে অথবা নিজে প্রভু বা সেব্য হতে পারে। ভগবান শুদ্ধ প্রেম আকাঙ্ক্ষা করেন, কাউকে বাধ্য করেন না। যারা শুদ্ধ প্রেমানুরাগে ভগবত সেবায় দিব্যানন্দ উপভোগ করতে চায়, তারা ভগবানের অন্তরঙ্গা শক্তি দ্বারা আবিষ্ট হয়ে চিন্ময় জগতে নিত্যকাল অবস্থান করে। যারা স্বাধীন ইচ্ছার অপব্যবহার করে, তারা বহিরাঙ্গ কারা জগৎরূপ কারাগারে আবদ্ধ হয়। এদের বলা হয় বদ্ধজীব। তাই মানব জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য তখনই সাধিত হয় যখন আমরা ভগবানের প্রতি পূর্ণাঙ্গ আত্মসমর্পণ করে সর্বদা ভগবান সেবায় নিজেদেরকে, দেহ মনকে নিযুক্ত করতে পারি। আর যারা পরমেশ্বরের শ্রী চরণ কমলে আত্মসমর্পণ করে সর্বদা সেবা করেন, তারাই জন্ম মৃত্যু চক্র থেকে চিরমুক্তি লাভ করেন। আমরা কলির জীব, অল্প আয়ু, অল্প জ্ঞান, অন্নগত প্রাণ। তাই অন্যান্য যুগের মানুষের মতো কঠোর তপস্যা করার মতো সময় ও ধৈর্য শক্তি কোনোটাই আমাদের নেই। তাই তো পতিত ভাগন ভগবান কৃপা করে আমাদের জন্য নিয়ে এসেছেন কলির জীবের মুক্তির একমাত্র পথ নাম মহামন্ত্র। এটি হলো কলিকালের নামযজ্ঞ। তাই আমরা সকলে মহামন্ত্র জপ করে এই জন্ম মৃত্যুর কঠিন চক্র থেকে মুক্তি লাভ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Shrimadbhagavadgita য় Shrikrishna নির্দেশ দিয়েছেন, সর্বধর্মানাম পরিত্যাজ মামেকম শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ জড়জগতের বিচিত্র রকমের কর্তব্য বা ধর্ম পরিত্যাগ করে একমাত্র আমার শরণাগত যদি হও, তবে সমস্ত রকমের পাপ থেকে আমি তোমাকে রক্ষা করব। সেই জন্য তোমার কোনো দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। এই রকম দৃঢ় প্রতিশ্রুতি একমাত্র ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া ব্রহ্মাণ্ডের অন্য কেউ কোথাও প্রদান করেনি। অতএব শ্রীকৃষ্ণর আরাধনা করাই শ্রেয়। শ্রীকৃষ্ণই হলেন সমস্ত জীবের বীজপ্রদ পিতা, তিনিই পরম গুরু। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন, যেই কৃষ্ণ তত্ত্ববেতা সেই গুরু হয়।
অর্থাৎ কৃষ্ণতত্ত্ববিদ ছাড়া কেউ গুরু হতে পারে না। চক্ষু দিল যেই জন্মে জন্মে প্রভু, সেই দিব্য জ্ঞান হৃদে হৃদে প্রকাশিত। প্রতি জন্ম মাতা পিতা সহজেই লাভ হয়, কিন্তু সব জন্মে পারমার্থিক গুরুকে পাওয়া যায় না। সকল জন্মে পিতা মাতা সবে পায়, কৃষ্ণ গুরু নাহি মিলে ভজ হিয়ায়। চৈতন্য মঙ্গলে আরও বলা হয়েছে, সেই পরম বন্ধু সেই পিতা মাতা, Shrikrishna চরণে যেই প্রেম ভক্তিদাতা। আমাদের জীবনের উদ্দেশ্য হলো মুক্তি। জীবন মেয়াদ অতি অল্প, সকাল বিকাল অকাল নিয়ে কথা হয়। যে কোনো কালই, যে কোনো মুহূর্তেই আমাদের অন্তিম কাল হতে পারে। সেই জন্য নারদ মুনি বলেন বললেন মনুষ্য জীবনের এই আয়ুষ্কাল ধন্য যে আয়ুষ্কালে সে কৃষ্ণ ভক্তিতে কৃষ্ণ সেবাতে নিযুক্ত হতে পেরেছে। কিন্তু সাধন ভজন করতে হবে যাতে অন্তিমকালে ভগবানের নাম গুণগান করতে করতে মরতে পারি। ভগবান বলেছেন, বহুনাং জন্ম নাম অন্তে জ্ঞানবান্নাং প্রপদতে, অর্থাৎ বহু বহু জন্মের পর জ্ঞানবান ব্যক্তি আমার শরণাগত হয়। জীবনের প্রকৃত উদ্দেশ্য হলো সর্বসৌন্দর্য বৈচিত্র্যপূর্ণ শাশ্বত ভগবান ধামে ফিরে যাওয়াই জীবনের সর্বশ্রেষ্ঠ গতি বা গন্তব্য লাভ। অব্যক্ত অক্ষর ইতি উক্ত তম আহু পরমাম গতিম যম প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধাম পরমম যম। অর্থাৎ কেউ যখন যে সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না, সেটিই হচ্ছে আমার পরম ধাম। তাই দেহান্তে যন্ত্রণাদায়ক এই জড় জগৎ থেকে নিষ্ক্রান্ত হয়ে ভগবানের দিব্য আনন্দময় সান্নিধ্যে ফিরে যাওয়াই প্রকৃত সমাধান। আর এজন্য আমাদের প্রয়োজন ভক্তি আর কৃষ্ণ চেতনায় নিমগ্ন থাকা নিশিদিন সর্বক্ষণ। তাই সমস্ত সব কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র কৃষ্ণ নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এতেই আমাদের পরম শান্তি, পরম মঙ্গল। নমস্কার।